কি করলো রাবণ রাজা? এইবারে বলল যে শোনো সুন্দরী, অবশ্য বনে অনেক ফল আছে, সেইগুলি আমি অবশ্যই পাব, কিন্তু ভিক্ষার ফল হচ্ছে আমার ইষ্টকে নিবেদন করাই আমার ধর্ম। তাই তুমি বেলা হয়ে যাচ্ছে, আমাকে তুমি ভিক্ষা দাও। ঠিক আছে, আমি দেখছি যদি কিছু আমার ঘরে থাকে অবশ্যই আমি দেব। এই বলে মা দেখলেন কয়েকটি ফল ঘরে পড়েছিল, সেই কয়েকটি ফল নিয়ে মা সীতা বাইরে এলেন। সন্ন্যাসী, এই কয়েকটি ফল আমি পেয়েছি, এই কয়েকটি ফল আপনি গ্রহণ করুন। নিশ্চয়ই আমি গ্রহণ করব। এই বলে সীতা মা যেই ফল হাতে বাইরে যাবেন, হঠাৎ লক্ষ্মণের সেই গণ্ডির কথা মনে পড়ে গেল, থমকে দাঁড়ালেন। এ কি, এ কি, আমি তো যাব না। মনে মনে চমকে উঠলেন সীতা মা। কি গো, হ্যাঁ, তুমি ফল আনতে আনতে থমকে দাঁড়ালে কেন? মায়া হচ্ছে বুঝি? রেখে দাও তোমার এই মায়াবৃত শুদ্ধ ফল, ওই ফল আমি চাই না, রেখে দাও, রেখে দাও, আমি চাই না ওই ফল। না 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 না, আসলে আমার দেবর লক্ষণ বারবার বলে গিয়েছেন, উনি একটা গণ্ডি দিয়ে গিয়েছেন কুটিরের চতুর্পার্শ্বে, বলে গিয়েছেন যে মাগো তুমি গণ্ডি অতিক্রম করো না, গণ্ডি অতিক্রম করলে কোনো না কোনো বিপদ ঘটে যাবে। ও তাই বুঝি? তাহলে আমি বলবো সে বড় জ্ঞানী। এই অরণ্যে অনেক জন্তু জানোয়ার বাস করে, হিংস্র জন্তু জানোয়ার, যদি তারা আক্রমণ করে, তাই এই গণ্ডি দিয়ে গিয়েছে। এ কথা নিশ্চয়ই বলে যায়নি যে কোনো সাধু এলে তার জন্য গণ্ডি অতিক্রম তুমি করো না। তাই সে কথা যদি বলে থাকে তাহলে বলবো সে অতি মূর্খ, তাই তুমি আমাকে গণ্ডি অতিক্রম করে ভিক্ষা দিয়ে যাও। না সন্ন্যাসী, যদি আপনি ওই গণ্ডিটা অতিক্রম করে আমার হাত থেকে ভিক্ষাটা নিয়ে যান, না তা আমি পারবো না, আমি গণ্ডি অতিক্রম করতে পারবো না, তুমি এই গণ্ডি অতিক্রম করে ভিক্ষা দিয়ে যাও। আমি যে পারছি না সাধু বাবা। আহ, তাহলে রেখে দাও তোমার ওই মায়াবৃত অশুদ্ধ ফল, আমি চলে যাচ্ছি। তবে এটা যেন কোনো গৃহস্থের গৃহ হতে বা কোনো আশ্রম বা কুটির হতে যদি কোনো ভিক্ষুক সন্ন্যাসী নিরাশ হয়ে ফিরে যায়, তাহলে তাদের অনন্ত নরক। তাই আমি বলে যাচ্ছি, তোমার স্বামী তোমার দেবর লক্ষণের জন্য রইল অনন্ত নরকবাস। আমি চললাম।
দাঁড়ান সাধু বাবা, আপনি যাবেন না, আমি আমি গণ্ডি অতিক্রম করব। যদি দেবর লক্ষণ বলে তুমি গণ্ডি অতিক্রম করেছিলে কেন, আমি বলবো যে তোমাদের নরক যন্ত্রণার হাত থেকে রক্ষা করতে আমি এই পথ বেছে নিয়েছি। সাধু বাবা দাঁড়ান, আমি যাচ্ছি। ভিক্ষাং দেহি, ভিক্ষা দাও সুন্দরী। এই বলে সীতামা ফল হাতে মা জানকী চলিলেন বাহিরে। আর ফল সহ রাবণ রাজা ধরে সীতার করে। যেই ফল সহ রাবণ সীতার কর ধারণ করল, সঙ্গে সঙ্গে সীতামা চমকে উঠলেন। কি কি সন্ন্যাসী, ছেড়ে দিন, ছেড়ে দিন, আমার হাত ছেড়ে দিন, আমার অঙ্গ স্পর্শ করলেন কেন সন্ন্যাসী? সন্ন্যাসী, আমি সন্ন্যাসী নয়। সে দেখো, এই আমার স্বরূপ। কি এটি লঙ্কা রাজা দশানন, দশানন, রাবণ, রাবণ। হ্যাঁ, আমি সন্ন্যাসী নই, আমি লঙ্কেশ্বর দশানন। চলো সেই লঙ্কা নগরীতে, অমরাবতী তুল্য আমার সেই লঙ্কা নগরীতে তুমি অবস্থান করবে। সারথি মহারাজ, রথ আনো। রথ জোগালো সেই সারথি, রথে তুলে নিল সীতাকে। আর রাবণ রাজা শূন্য উত্থিত হল, চলল সেই লঙ্কা অভিমুখে। আর সীতা মা চিৎকার করে রোদন করছেন, কোথায় আছো, কে কোথায়, আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও, আমাকে চুরি করে নিয়ে যাচ্ছে, কে কোথায় আছো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। সীতামার নারী আর্তনাদ শুনে এদিকে জটায়ু নামে এক পক্ষী সেই মহাশূন্য হতে দেখল যে লঙ্কেশ্বর দুরাচারী রাবণ সীতামাকে হরণ করে নিয়ে যাচ্ছে। সে তখন দূর থেকে ছোঁয়া দিয়ে সেই রাবণকে ক্ষতবিক্ষত করতে লাগলো। আর রাবণ ক্ষতবিক্ষত, রাবণকে ক্ষতবিক্ষত করছে। আর রাবণ রাজা বলছে, এই সরে যা, সরে যা পক্ষীবর, তুই সরে যা, নাহলে তোর খড়গা ঘাতে আমি জীবন শেষ করে ফেলবো। সরে যা বলছি, এখান থেকে সরে যা। আমি সরে যাব? আমার পুত্রবধূ তুই সীতাকে নিয়ে যাচ্ছিস চুরি করে, আমি সরে যাব, আমি সরে যাব। তা আমি সরে যাব না, তুই আমার পুত্রবধূকে ছেড়ে দে। রাজা দশরথ আমার পিতা, সেই রাজা দশরথ এক সময়, সেই রাজা দশরথ এক সময় এক সময় রাজা দশরথ সম্বরাসুরকে নিধন করতে গিয়েছিল। সেই সম্বরাসুরের নিক্ষিপ্ত বাণে তার রথ ক্ষতবিক্ষত হয়েছিল। সেই সময় আমায় আমার পাখা বিস্তার করে সেই সম্বরাসুরকে আমি নিধন করে আমি পাখা বিস্তার করে রাজা দশরথকে বাঁচিয়েছিলাম। দশরথ আমার বন্ধু, আমার মিতা, আমার সেই দশরথের পুত্র রাম আমার মিতা পুত্র, আর সেই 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 মিতা পুত্র রাম, রাম আমার পুত্র, আর আমার সেই রামের ঘরণে সীতা আমার পুত্রবধূ সমা, তুই তাকে হরণ করে নিয়ে যাবি আমার কাছ থেকে? আমি তা হতে দেব না, আমি তোকে আমি তোকে ছিঁড়ে ছিঁড়ে খাবো। এই বলে সেই জটায়ু পক্ষী বারবার নখাঘাতে তার দেহ চূর্ণ বিচূর্ণ করতে লাগলো। আর এদিকে রাবণ রাজা অস্থির হয়ে সীতাকে এক হাতে ধরেছিল। তারপর সেই পর্বতের উপত্যকায় নামালো রথ। এইবার রথ থেকে সীতাকে সেই পর্বতের উপত্যকায় রেখে দিয়ে মহাশূন্যে উত্থিত হলো, মহাসংগ্রামে এইবার পতিত হলো রাবণ রাজা। জটায়ুর সঙ্গে যুদ্ধ আরম্ভ হলো। এইবার জটায়ুকে বারবার বলছে, ওরে জটায়ু, তুই বারবার আমাকে আক্রমণ করেছিলি, এইবার তোর যোগ্য প্রতিফল তুই গ্রহণ কর। তোর ডানা আমি ধারালো তরবারি দিয়ে ছেদন করলাম। যেই ডানা কেটে দিল জটায়ু, উড়তে উড়তে জটায়ু মহাশূন্য হলে পতিত হলো ভূতলে, সেই পর্বতের উপত্যকায় যেখানে মা সীতা তারই কিছুটা তলদেশে। চিৎকার করে রোদন করছে জটায়ু। আর সীতামা বলছেন, ওরে পক্ষীবর, ওরে পক্ষীবর, ওরে পক্ষীবর, তুমি আমার জন্য জীবন দিলে পক্ষীবর। মা, আমি জীবন দিয়েও তো তোকে বাঁচাতে পারলাম না মা, ওই অনাচারীর হাত থেকে তোকে বাঁচাতে পারিনি মা। ওই অত্যাচারী রাবণ তোকে নিয়ে যাবে, নিয়ে যায়, কিন্তু আমি তোকে বারবার অনুরোধ করে বলছি মা গো, তুই যেন আত্মঘাতিনী হোস নে মা, তাহলে ধর্মের প্রদীপ নিভে যাবে মা, ধর্মের প্রদীপ নিভে যাবে মা গো। রাবণ রাজা নিয়ে যাচ্ছে যাক, সেই অনন্ত শক্তিধর রাম ওই রাবণের বংশকে ধ্বংস করে তোকে অবশ্যই উদ্ধার করবে, অবশ্যই উদ্ধার করবে। আমি জানি, আমি জানি পক্ষীবর, আমার প্রভু রাম অবশ্যই রাবণের বংশকে ধ্বংস করে আমাকে উদ্ধার করবেন, কিন্তু তোমার যা অবস্থা দেখছি, তোমার শরীরে বেশিক্ষণ জীবন থাকবে না। আমি তোমাকে আশীর্বাদ করছি পক্ষীবর, পক্ষীবর।
ওগো ঘুরিতে ঘুরিতে মোর প্রাণনাথ আসিবে গো এইখানে। আহা ঘুরিতে ঘুরিতে মোর প্রাণনাথ আসিবে গো এইখানে। ওগো কহিও গো তারে যেন ধ্বংস করে, কহিও গো তারে, ওগো কহিও গো তারে যেন ধ্বংস করে দুষ্ট এ দশাননে, দুষ্ট এ দশাননে। দুষ্ট দশাননকে বধ করবে ভিখারি রাঘব, বনবাসী রাম, সে সুযোগ হবে না রামের। চলো চলো চলো, আমার এইবার পথ পরিষ্কার। চলো মহামন্ত্রী, চলো সারথি, সীতাকে রথে তোলো, এইবার চলো সেই লঙ্কা নগরীতে। হ্যাঁ, রাবণ রাজা সীতাকে নিয়ে মহাশূন্যে চলল, আর মা সীতা তার অঙ্গের বসন ভূষণ ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। লঙ্কায় নিয়ে গিয়ে রাখলো অশোক বনে এবং দশ হাজার চেরিকে নিযুক্ত করল যে শোনো চেরিগণ, অনুনয়ে প্ররোচনে দুর্বাক্যে নহে বেত্রাঘাতে সীতার মুখ থেকে রাম নাম ছাড়াও, সীতার মুখ থেকে রাম নাম ছাড়িয়ে আমার বশ্যতা স্বীকার করাও। কিন্তু সীতার মুখ থেকে রাম নাম ছাড়ানো গেল না, বারবার রোদন করছে, ওগো প্রভু রাম, ওগো প্রভু, ওগো রাম, ওগো রাম, প্রভু আমি বড় ভুল করেছি, ভুল করেছি, তাই আমাকে রাবণ রাজা চুরি করে আনলো, এই আমার দুর্দশা। ওগো প্রভু, প্রভু, প্রভু রাম। কোথা মোর রামার, কোথা মোর দেবর লক্ষ্মণ, কোথা মোর রামার, কোথা মোর দেবর লক্ষ্মণ। অনাথিনী আমি, অনাথিনী আমি হইনু এখন, কোথা মোর রামার, কোথা মোর দেবর লক্ষ্মণ।
সন্ন্যাসী রূপ ধরি রাজা দশানন, ভিক্ষার ছলে রাজা দাঁড়ালো তখন, হরিল আমারে এমন করিয়া করিল হরণ, ভাসিয়াছি আমি দুঃখ পাথারে। কোথা প্রভু রামার, কোথা মোর দেবর লক্ষণ, কোথা প্রভু রামার, কোথা মোর দেবর লক্ষণ। এদিকে রাম লক্ষ্মণ, রামচন্দ্র ছুটে চলেছে কুটির অভিমুখে, আর লক্ষ্মণ ঠাকুর তিনিও পথিমধ্যে দেখা হয়ে গেল। দাদা দাদা, লক্ষ্মণ লক্ষ্মণ, তুই সীতাকে একাকিনী ফেলে রেখে কেন এলি ভাই? দাদা দাদা, ওরে সেটা রাক্ষস তারকানন্দন মারিচ, সেই স্বর্ণ মৃগরূপ ধারণ করে ঘর ছাড়াবার করবার জন্য গভীর অরণ্যে নিয়ে এসেছিল। যেই তাকে আমি বানবিদ্ধ করেছি, সে আমারই কণ্ঠস্বর অনুকরণ করে তোকে ঘর ছাড়াবার জন্য তোকে ডেকেছিল। তুই আমি ডাকছি মনে করে ছুটে এলি। দাদা আমি বুঝতে পেরেছিলাম দাদা, কিন্তু মা এমন কটু ভাষা উচ্চারণ করলেন যে ভাষা শুনে এখন আমি দেহে প্রাণ রেখেছি। আপনাকে মায়ের কাছে ফিরিয়ে দিয়ে আমি গোদাবরী নদী জলে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হব। চলুন দাদা। আমি বুঝতে পেরেছি সীতা তোকে অকথা কুকথা বলেছিল। ওরে নারী জাতির ক্রোধ এলে হিতাহিত জ্ঞান থাকে না, আত্মপর ভুলে যান, কটু ভাষা বলতেই পারে। তাই বলে তুই তাকে একাকিনী ফেলে রেখে এলি? তুই একটু আড়ালে দাঁড়িয়ে থাকতে পারতিস। ওরে চল, আমার মনে হয় রাক্ষস তাকে চুরি করে নিয়ে গিয়ে ভাগ করে খেয়ে ফেলেছে। বুঝতে পেরেছি সেই রাক্ষসের সঙ্গে অনেক রাক্ষসের ষড়যন্ত্র আছে। চল চল চল। ছুটে চলল রাম লক্ষ্মণ। পর্ণা কুটিরের এদিক ওদিক লক্ষ্য করলেন, নেই সীতা, নাই সীতা, অপহৃতা নাই, সীতা নাই, সীতা নেই, সীতা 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 ফিরে এসেছি, সীতা কোথায় তুমি? সীতা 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 নেই, সীতা নেই। লক্ষ্মণ লক্ষণ, লক্ষণ তুই কেন গেলি? একাকিনী ফেলে রেখে কেন গেলি তুই আমাকে রক্ষা করার জন্য? ওরে সীতা নেই, সীতা নেই। দাদা, দাদা, লক্ষণ ওইদিকে চলুন দাদা, ওইদিকে চলুন। গোদাবরী নদী, মা যখন তখন ওখানে চলে যেতেন না জানিয়ে। চলুন না দাদা, ওই গোদাবরী নদী তীরে যাই, চলুন চলুন দাদা, চল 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 চল। গোদাবরী নদী তীরে গেলেন রাম লক্ষণ। ও গোদাবরী, ও গো গোদাবরী, তুমি বলো আমার সীতা কোথায়? ও গো গোদাবরী, তুমি বলো আমার সীতা কোথায়? ও গো গোদাবরী, তোমার কাছেই আমার সীতা বিশেষ পরিচিতা। তোমার জলে নিত্য নিত্য স্নান করতে আসতো, তোমার কাছেই পরিচিত আমার সীতা কোথায় বলো? যদি কোনো রাক্ষসরা চুরি করে নিয়ে গিয়েছে বলো, বলো। গোদাবরীর জল তুই জানিস যদি বল, গোদাবরীর জল জানিস যদি বল। আমার সীতাকে কে করলো চুরি গো, আমার সীতাকে কে ওগো গোদাবরী মা, মা, আমার সীতাকে কে করলো চুরি গো, ওগো করি এমন ছল গোদাবরীর জল জানিস যদি বল, গোদাবরীর জল। তোর তীরেতে কলসি কাখে যখন আসতো সীতা জলানিতে, মাগো তোর তীরেতে কলসি কাখে যখন আসতো সীতা জলানিতে, সেই জলেতে ধুয়ে দিত আমার চরণ তল গোদাবরীর জল তুই জানিস যদি বল, গোদাবরীর জল।
সেই সীতা মোর কৃশলতা, সে যে বনবাসী দুঃখের তা, সেই সীতা মোর কৃশলতা, সে যে বনবাসী দুঃখের তা। তার শয্যা ছিল বনের লতা, শয্যা ছিল বনের লতা, ভোজন বনের ফল, গোদাবরীর জল। তুই জানিস যদি বল গোদাবরীর জল। এইভাবে সীতা দেবীকে অন্বেষণ করতে করতে কাঁদতে কাঁদতে রাম লক্ষ্মণ জটায়ুর সঙ্গে দেখা হয়ে গেল। জটায়ু পক্ষী বলল, মাকে হরণ করে নিয়ে গিয়েছে রাক্ষস রাজ রাবণ, তোমরা অচিরেই সেই রাবণকে নিধন করে মা সীতাকে উদ্ধার করো। তবে হ্যাঁ, রাবণ বধ অত সহজ নয়। চলে যাও ক্রঞ্চারণ্য পার হয়ে পম্পা সরোবর, পম্পা সরোবরে আছে বৃদ্ধা শবরী মা তোমাদের অপেক্ষায়। তোমরা তাকে দর্শন দিয়ে তার কাছে জানতে পারবে কিভাবে তোমরা সীতা উদ্ধার করবে। এই বলতে বলতে, রাম রাম বলতে বলতে সেই জটায়ু পক্ষী প্রাণ ত্যাগ করল। এইবার পরম ধামে পৌঁছে গেল শুদ্ধাত্মা রাম লক্ষ্মণ, তার মৃতদেহ দাহ করলেন। তারপর ক্রঞ্চারণ্য পার হয়ে কবন্ধ রাক্ষস বধ করে গেলেন পম্পা সরোবরে। মা শবরীকে উদ্ধার করি মা শবরীর মৃত্যুর আগে বলে গেল, চলে যাও কিষ্কিন্ধায়, সেই সুগ্রীবের সঙ্গে মিত্রতা বন্ধন করে বালিকে বধ করি তোমরা বানর সৈন্য সাহায্য পাবে কিষ্কিন্ধায় সুগ্রীবের কাছে এবং সেই সীতাকে উদ্ধার করতে পারবে। তারপর কিষ্কিন্ধায় সুগ্রীবের সঙ্গে মিলন হলো। হনুমান আদি বানর ভল্লুকগণকে ভালোবাসায় কথার দ্বারা নাম মন্ত্রে দীক্ষা দিয়ে এবারে শতযোজন সাগরের উপরে সেতু বেঁধে লঙ্কাক্রমণ করলেন। লঙ্কায় রাবণের সঙ্গে যুদ্ধ বাঁধল। বিভীষণ সে ছিল ধার্মিক, রাবণকে বুঝিয়েছিল, দাদা রামের সঙ্গে যুদ্ধ করে কাজ নেই, সীতাকে ফিরিয়ে দিক। রাবণ তিরস্কার করেছিল, বিভীষণকে পদাঘাত করে তাড়িয়ে দিয়েছিল। মনের দুঃখে বিভীষণ রামচরণে শরণাগত হয়েছিল এবং রামচন্দ্র বলেছিলেন যে শোনো শোনো মিতা বিভীষণ, একমাত্র তোমাকেই বাঁচিয়ে রাখবো, রাবণের বংশকে ধ্বংস করি তোমাকে লঙ্কার সিংহাসনে রাজা করে বসাবো। তাই সেই প্রতিজ্ঞা পূরণের জন্য রাবণের একের পর এক সবাইকে বিনাশ করছেন। নরান্তক, দেবান্তক, ত্রিশিরা, বীরবাহু, ভস্মলোচন, কুম্ভকর্ণ, অতিকায়, ইন্দ্রজিৎ সবাইকে বিনাশ করলেন। পরে রাবণের সঙ্গে যুদ্ধ বাঁধল, রাবণকে বিনাশ করে সীতা দেবীকে উদ্ধার পর্ব। রাম রাবণে আজি বাঁধিল সমর, রাম রাবণে আজি বাঁধিল সমর, রণ রণ হুঙ্কারে কম্পিত অম্বর।
অনরণ হুঙ্কারে কম্পিত অম্বর, রাম রাবণে আজি বাঁধিল সমর, রাম রাবণে আজি মারেন বজ্রবান দশরথ নন্দন, রামেন বজ্রবান দশরথ নন্দন। বরুণ বানে রাবণ করে খান খান, ছুটিয়া চলে ওই যত নিশাচর, সঘনে বানে ওই কঠিন সমর, রাম রাবণে আজি বাঁধিল সমর। শ্রীরামচন্দ্র সেই অর্ধচন্দ্র বানে বারবার ক্ষত বিক্ষত করলেন। দেবীর শরণাগত হলে দেবী এসে কোলে নিল। পরে রামচন্দ্র অকাল বোধন করে রাবণকে নিধন করে রাবণকে মুক্তি দিয়েছিল। রাবণ মুক্ত ধাম প্রাপ্ত হলো, শুদ্ধাত্মা চলে গেল বৈকুণ্ঠে। আর পড়ে রইল নশ্বর সেই রাক্ষস দেহখানা, সেটিকে রামচন্দ্র চন্দন কাঠ দিয়ে দাহ করলেন। পরে সীতা দেবীকে উদ্ধার করলেন, অগ্নি পরীক্ষা করে গ্রহণ করলেন, বসলেন সীতারাম যুগলে। আর বানর ভল্লুকগণ এবং রাক্ষসগণ সকলে রাম সীতার যুগল গান গাইতে লাগল। হ্যাঁ, আর বিভীষণ তাকে রাজা করে বসালেন, ধর্মরাজ্য প্রতিষ্ঠা করলেন। হ্যাঁ, কি সুন্দর। ওরে ওরে বানরগণ, তোরা রে ফুল নে, চন্দন নে, ওই রাম সীতার রাতুল চরণে পুষ্পাঞ্জলি দি। এতদিন এত কষ্ট করে রাম সীতার যুগল মূর্তি আমরা দর্শন পেয়েছি। ওরে আয় আয়। ওরে হরের বামে পার্বতী যেমন, হরের বামে পার্বতী যেমন, রামের বামে মা জানকী সেজেছে তেমন। আবার গোলকে শোভে গো যেমন ও যে লক্ষ্মী সনে নারায়ণ, গোলকে শোভে গো যেমন লক্ষ্মী সনে নারায়ণ, শ্রীরাম সীতার যুগল মিল। আয় আয় তোরা দেখবি আয়, শ্রীরাম সীতার যুগল মিল। মেঘের কোলে যেন মেঘের কোলে ফিরবি জুড়ি আনন্দে ভরে ভুবন, মেঘের কোলে ফিরবি জুড়ি আনন্দে ভরে ভুবন, শ্রীরাম সীতার যুগল মিল। আয় আয় তোরা দেখবি আয়, শ্রীরাম সীতার যুগল মিল। ওরে আসিতে হবে রে মোদের জনম জনম, এমন রূপার দেখবি কবে ওরে ও নয়ন।
এরূপ দরশতরে শিব হয়েছেন মহাযোগী নারদ হুঙ্কারে। এরূপ দরশতরে শিব হয়েছেন মহাযোগী নারদ হুঙ্কারে। আবার পর্বত কন্দরে বসি ধ্যান করিছেন ঋষিগণ। পর্বত আবার পর্বত কন্দরে বসি ধ্যান করিছেন ঋষিগণ। শ্রীরাম সীতার যুগল মিলন, আয় আয় তোরা দেখবি আয় শ্রীরাম সীতার যুগল মিলন। সীতারাম জয় সীতারাম জয় সীতারাম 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 জয় সীতারাম জয় সীতারাম সীতারাম জয় সীতারাম জয় সীতারাম রাম জয় সীতারাম সীতারাম জয় সীতারাম জয় সীতারাম রাম। এইভাবে ভক্ত বাঞ্ছা কল্পতরু ভক্তদের সেই যুগলে দর্শন দেওয়ার উদ্দেশ্যে মর্তলোকে মর্ত লীলাতে দেবগণ বানর রূপ ধারণ করে এসেছিলেন নরলীলায় সামিল হওয়ার জন্য। সেই লীলা, সেই সাধনা তাদের উদ্দেশ্য সাধন হলো, সার্থক হলো আজ রাম সীতার যুগল মিলন। তাই চলুন সবার শেষে আপনাদের ইচ্ছায় একটি বাউল গান পরিবেশন করে আজকের মতো রামায়ণ বিশ্রাম হবে। আর আমাদের এই গান ইউটিউব চ্যানেল সার্চ করবেন, সুবল চন্দ্র দাস রামায়ণ গান বললেই বেরিয়ে আসবে। আর অজস্র গান আপনারা শুনতে পাবেন ইউটিউব চ্যানেলে, যারা গান করাবেন ওইখানে আপনারা সার্চ করলেই আমাদের গান পেয়ে যাবেন, অনেক গান। আর আমাদের ফোন নাম্বার পাবেন যদি কেউ গান করাতে চান। আর যারা রামজির চরণে কিছু